হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে চলে আসলাম সুন্দর একটি আবাসিক এরিয়ায়। একটু সামনে গেলে দেখতে পারবেন। এখন আমি যেহেতু ভিতরে আছি, যার জন্য এখানে হয়তো একটু ভাঙাচোরা দেখা যাচ্ছে। জাস্ট একটা মিনিট লাগবে একটা ভালো সুন্দর লোকেশনে যেতে। জাস্ট আমি আপনাদের এই লোকেশনটা দেখানোর জন্য আজকে ভিডিওটি অন করলাম। আপনারা জাস্ট দেখেন যে আসলে কত সুন্দর লোকেশন, দেখলে মনে হবে যে এখানেই সারাদিন থাকি। খুবই সুন্দর একটি লোকেশন, অসাধারণ একটা লোকেশন। এই যে দেখেন, এখন দেখতে পাচ্ছেন যতটুকু মনে হয়। এই দেখেন, খুবই সুন্দর একটা জায়গা। আর যেহেতু এটা আবাসিক এরিয়া, এই যে এখানে একটা সুন্দর পোল আছে, এটা যদি সম্ভব হয় আসার সময় দেখাবো। আমরা একটু জাস্ট, আমার কোনো কাজ নাই, আমি কিন্তু এমনিতেই সামনের দিকে যাচ্ছি, একদমই কাজ ছাড়া, শুধু আপনাদের দেখানোর জন্য এই ভিউটা। এই যে এখানে লেকের পাড়, এখানে বসার জায়গা, জাস্ট অসাধারণ, অসাধারণ। ভিডিওটা অন করার উদ্দেশ্য জাস্ট আপনাদের এই জায়গাটা দেখানো। এই যে পুরো রাস্তা জুড়ে কিন্তু এখানে আপনার এই যে লেকের পাড়টা, মানে এক কথায় দারুণ লাগতেছে আমার কাছে। আমি জানি না আপনাদের কেমন লাগতেছে, আমার কাছে অসাধারণ লাগতেছে। মানে যদি কেউ বলে যে আমি সারাদিন বসে থাকবো, সম্ভব। মানে এত সুন্দর জায়গা আসলে এখানে, মানে আপনার যে কিভাবে সময় চলে যাবে আপনি নিজেও টের পাবেন না, ঠিক আছে? এত সুন্দর একটা এরিয়া। দেখেন সবুজে ঘেরা, মানে টাইম পাস করার জন্য একটা অসাধারণ প্লেস এটা। যাই হোক, আমরা এখান থেকে বেরিয়ে পড়লাম।